উয়েফা ইউরো দু হাজার চব্বিশ ইতিমধ্যে জমে উঠেছে। প্রত্যেক দলেরই দুটি করে খেলা ইতিমধ্যে শেষ হয়েছে। দুই খেলা শেষে তিনটি দল দ্বিতীয় রাউন্ডে নিশ্চিত করতে পেরেছে। মোট ছয় গ্রুপের ছয় শীর্ষ দল এবং ছয় রানার্স আপ দল, এই মোট বারো দল এবং ছয় গ্রুপের ছয় তৃতীয় স্থানীয় দল থেকে মোট চারটি তৃতীয় স্থানীয় দল সহ মোট ষোলোটি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। দেখে নেওয়া যাক প্রত্যেক দলের দুই খেলা শেষে কার অবস্থান কোথায়। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে জার্মানি, দুই খেলার দুইটিতে জয় পেয়েছে, পয়েন্ট ছয়। দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড, দুই খেলার একটিতে জয়, একটিতে ড্র, পয়েন্ট চার। তৃতীয় স্থানে স্কটল্যান্ড, দুই খেলার একটিতে ড্র, পয়েন্ট এক। সবার শেষে রয়েছে হাঙ্গেরি, দুই খেলার দুটিতে হেরেছে তারা, পয়েন্ট নেই। এই গ্রুপ থেকে জার্মানি ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডে নিশ্চিত করেছে এবং হাঙ্গেরির প্রথম রাউন্ড থেকে বিদায় নিশ্চিত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে স্পেন, দুই খেলার দুটোতে জয় পেয়েছে তারা, পয়েন্ট ছয়। দ্বিতীয় স্থানে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ইতালি, দুই খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন। তৃতীয় অবস্থানে গোল ব্যবধানে আলবেনিয়া, দুই খেলার একটিতে ড্র করেছে, পয়েন্ট এক, গোল ব্যবধান নেগেটিভ এক। চতুর্থ স্থানে রয়েছে ক্রোয়েশিয়া, দুই খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট এক, গোল ব্যবধান নেগেটিভ তিন। স্পেন ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ সির শীর্ষে রয়েছে ইংল্যান্ড, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে, পয়েন্ট চার। দ্বিতীয় অবস্থানে ডেনমার্ক, দুই খেলার দুটোতেই ড্র করেছে তারা, পয়েন্ট দুই। তৃতীয় অবস্থানে স্লোভেনিয়া, তারাও দু খেলা দুটোতেই করেছে, পয়েন্ট দুই, দুই দলেরই গোল ব্যবধান শূন্য। সবার শেষে সার্বিয়া, দুই খেলার একটিতে জয়, একটিতে ড্র করেছে, পয়েন্ট এক। এই গ্রুপ থেকে সবারই দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ রয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডি শেষে রয়েছে দুটি, নেদারল্যান্ড দুই খেলায় জয় পেয়েছে একটিতে, ড্র করে একটি, পয়েন্ট চার, গোল ব্যবধান পজিটিভ এক। ফ্রান্স তারাও দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করেছে, তাদের পয়েন্ট চার, গোল ব্যবধান পজিটিভ এক। তৃতীয় অবস্থানে রয়েছে অস্ট্রিয়া, তারা দুই খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন। সবার শেষে রয়েছে পোল্যান্ড, দুই খেলার দুটোতে হেরেছে। পোল্যান্ডের ইতিমধ্যে প্রথম রাউন্ড থেকে বিদায় নিশ্চিত হয়েছে। বাকি তিন দলেরই সুযোগ রয়েছে দ্বিতীয় রাউন্ডে খেলার। গ্রুপ ইর চার দলের সমান পয়েন্ট। রোমানিয়া দুই খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন, গোল ব্যবধান পজিটিভ এক। বেলজিয়ামও দু খেলার একটিতে জয় পেয়েছে, তাদের পয়েন্ট তিন এবং গোল ব্যবধান পজিটিভ এক। গোল ব্যবধানে তৃতীয় স্থানে স্লোভাকিয়া, দুই খেলার একটিতে জয় পেয়েছে, তাদের পয়েন্ট তিন, তবে গোল ব্যবধান শূন্য। চতুর্থ অবস্থানে রয়েছে ইউক্রেন, তারাও দুই খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন, তাদের গোল ব্যবধান নেগেটিভ দুই।
গ্রুপ এফ গ্রুপ এফ এর শীর্ষে রয়েছে পর্তুগাল, দু খেলার দুটোতে জয় পেয়েছে তারা, পয়েন্ট ছয়। দ্বিতীয় অবস্থানে তুরস্ক, দু খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন। তিন নম্বর অবস্থানে রয়েছে চেক প্রজাতন্ত্র, দু খেলার একটিতে ড্র করেছে তারা, পয়েন্ট এক, গোল ব্যবধান নেগেটিভ এক। গোল ব্যবধানে সবার শেষে রয়েছে জর্জিয়া, তারাও দু খেলার একটিতে ড্র করেছে, পয়েন্ট এক, তবে গোল ব্যবধান নেগেটিভ দুই। এই গ্রুপ থেকে পর্তুগাল ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার তালিকায় যৌথভাবে রয়েছেন তিনজন, জর্জিয়ার জর্জ মিকাউতাজ্জে, জার্মানির জামাল মুসিয়ালা এবং স্লোভাকিয়ার ইভান স্রাঞ্চ। এরা প্রত্যেকেই দুটো করে গোল করেছেন। এই হলো সর্বশেষ পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।